হ্যালো ফ্রেন্ডস, আমি দীপা, তোমরা দেখছো দীপাস ব্লগ। তো আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো popi কিচেনে পপিদিকে নিয়ে কিছু কথা। তো আমরা সবাই জানি পপিদি এখন মা হয়েছে, পপিদি কোলে এখন ছোট্ট একটা কন্যা সন্তান। তো বাচ্চা হওয়ার পর আমাদের গ্রামের দিকে কী হয়, গ্রামের দিকে কেন সব দিকেই হয় যে মাসিরা আসে নাচাতে, আর তাদের একটা হিউজ পরিমাণ ডিমান্ড থাকে। আর যারা না মাসিদের সঙ্গে ব্যবহার করছে তারা জানে না মাসিরা যেটা বলে অলমোস্ট সেটা নিয়েই ছাড়ে। আর যেখানে তারা জানে এত বড় মানে একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল, তাদের এই চ্যানেল থেকে এত এত টাকা রোজগার, তো তারা সেই ক্ষেত্রে কমাবে বলে আমার একদমই মনে হয় না। তো পপিদির মেয়েকে যে নাচাতে এসছে, তো সেখানে মাসিদের একটা হিউজ ডিমান্ড ছিল, তো সেটা পপিদির হাজব্যান্ড ফুলফিল করেছে। আর দেখো সবার একটা স্বাদ থাকে যে যারা যেটা চায়, মানে কেউ যদি কন্যা সন্তান চায়, যেহেতু পপিদির ছেলে ছিল, ছেলের কোলে মেয়ে হয়েছে, সেখানে তো একটা আরোই বেশি বড় সুখবর। তো যারা যেটা চায় সেটা যদি হয়ে যায় তখন সেই ক্ষেত্রে দিতে কোনো দ্বিধাও থাকে না। আর দিতে দ্বিধা থাকে না ছেড়ে, যখন সামর্থ্য আছে আর মাসিরাও যখন জানে যে ওদের এত টাকা ইনকাম ইউটিউব থেকে, তো মাসিরা না নিয়ে ছাড়েনি। তো অনেকে দেখলাম এটা নিয়ে ভিডিও বানিয়েছে বা কমেন্ট সেকশানও ভরে গেছে যে পপিদির বরের নাকি প্রচুর অহংকার হয়ে গেছে টাকার, তো এত টাকা দেওয়া একদমই উচিত হয়নি, কেন এত টাকা দিল, এত টাকা দিলে ও পাবলিক মানে ভিউয়ার্সদের কী ইয়ে করতে চাইছে যে তাহলে মাসিরা যা চাইবে সেটাই কি আমাদের দেওয়া উচিত। ওরা না বেসিক্যালি কথা শুনতেই চায় না। আমি তো আমার জীবন দিয়ে এক্সপিরিয়েন্স করেছি, কারণ আমার যখন মেয়ে হয়েছিল ওরা সাত হাজার বলেছে, সাত হাজারই, যতই বার্গেনিংয়ে ওরা নামবেই না। আর না দিলে একদম কাঁচা কাঁচা খিস্তি দেয়, তারপর বাচ্চাকে বিভিন্ন রকমের ইয়ে দেয়, ওই অভিশাপ দেয়। তো একটা মা হয়ে বাচ্চার নামে ওই বাজে বাজে কথা শোনাটা কিন্তু অনেক চাপের। তো আমিও যেটা করেছিলাম যে ওরা অনেকবার ওদেরকে বুঝিয়ে বলা হয়েছিল, দেখো আমাদের এতটা সামর্থ্য নেই এই সেই, তো তোমরা এটা নিয়ে নাও। তো ওরা শোনেনি। তারপরে আমি বললাম, আমার মাকে আমি যেমন বলেছিলাম যে মা ছেড়ে দাও, দিয়ে দাও ওদেরকে, কারণ ওদের ওদের সবার সাথে পারা গেলেও না ডক্টরকেও মনে হয় রিকোয়েস্ট করলে ওরা একটু কম নেয়, কিন্তু ওরা নেয়ই না। আর ওদের দিক থেকেও যদি ভাবা যায়, ওদেরও তো দেখো এখন নয় ওই সমাজের লোকজন অনেক চাকরি বাকরি কাজ বাজ করছে, ওদের তো ওটা একটা রোজগার, তো ওরা অমনি করেই চায়। তো এখানে পপিদির হাজব্যান্ডের কোনো দোষ নেই। আর ওদের এই টাকা হয়েছে, টাকা গরম হয়েছে, আমার মনে হয় এইগুলো বলাটাও ঠিক নয়, কারণ মাসিরা অমনিই হয়। হ্যাঁ, শেষের দিকে মজা করে যখন যাদের পাওনা গন্ডা যা চায় সেটা পেয়ে যায়, তখন তো মানুষ খুশি হয়ে নাচ দেখাবে এরকম করবেই, নাচা এরকম করবে, কিন্তু পুরো কি যতক্ষণ মাসিরা ছিল ততক্ষণ কি ওরা ব্লগটা কন্টিনিউ করেছে? করেনি তো, তার থেকে কিছু কিছু মুহূর্ত করেছে। তো কতক্ষণ ধরে ওদের বার, প্রথমে তো এক লাখ টাকা চেয়েছে, এক লাখ থেকে একান্ন হাজারে দিয়েছে। তো কতক্ষণ ওদের বার্গেনিং করেছিল সেইগুলো তো দেখানো দেখায়নি। তো হ্যাঁ, এখানে পপিদির হাজব্যান্ড বলে দিয়েছে কত টাকা দিয়েছে। দেখো ও একটা খুশি ওদের, আর সত্যি কথা বলতে ওদের সামর্থ্য আছে দিয়েছে। অনেকজন এটাও কমেন্ট করেছে যে টাকা দিয়েছে তো কী হবে, একটা ভিডিও থেকে ওরা সেই টাকা উঠিয়ে নেবে। দেখো মানুষ কিন্তু আজকে রোজগার করছে মানে সে কি একদিনেই বড় হয়ে যায়নি কিন্তু। হ্যাঁ, পপিদি যে সময় চ্যানেলটা খুলেছিল, তো ভাবো এত বছর আগেও কিন্তু ও উনি ভেবেছেন যে হ্যাঁ চ্যানেল খুলে রোজগার করা যায় এরকম কিছু। তো উনিও তখন কিন্তু স্ট্রাগলটা করেছে। হ্যাঁ, হয়তো এখন যারা করছে তাদের মধ্যে এত স্ট্রাগল করতে হয়নি, কিন্তু ওনাকেও তো স্ট্রাগল করতে হয়েছে। পপি দিয়েও স্ট্রাগল করে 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 আজকে এত টাকা উপার্জন করছে। তো সেটা তো তার দোষ নয়, সেটা যে পরিশ্রম করেছে সেই জন্যই পেয়েছে, আর তার সামর্থ্য আছে তাই সে দিয়েছে। আমার মনে হয় ওদের সঙ্গে যারা এখনও ব্যবহার করেনি তারাই এই সমস্ত কথাগুলো বলছে, কারণ ওদের সঙ্গে ব্যবহার করলে না বোঝা যায় যে ওরা কীরকম মানুষ। ওরা নাছোড় বান্দা, ওরা শুনতেই চায় না, বুঝতেই চায় না। মানে তাতে তোমার যা আমার আমার ব্যক্তিগত ইয়ে যে ওদেরকে অত টাকা ওরা ডিমান্ড করে কোন ইয়েতে, কিন্তু কী করবো বলতো, ওদের ওই এরকম একটা হয়ে আসছে জোর জুলুমের জায়গা যেখানে তোমার কিছুই হবে না। আর ওদের ওই নোংরা নোংরা খিস্তি এইসবের ভয়েই বেশিরভাগ মানুষ দিয়ে দেয়। ওরা কিন্তু ট্র্যাডিশোয়াদের বাড়িতে এসে যখন ট্র্যাডিশোয়াদের শানুদার বাচ্চা হয়েছিল তখন কিন্তু শানুদার থেকে নিয়েছিল। হ্যাঁ, তবে শানুদা টাকার পরিমাণটা বলেনি, সেটা শানুদার ব্যাপার, শানুদার ইয়ে। তো এদের নিয়েছে, এরা পরিমাণটাও বলেছে, এটা কোনো খারাপ কিছু নেই। তো আমার মনে হয় শুধু পেরেছে দিয়েছে, আছে দিয়েছে সেরকম নয়, ওরা কিন্তু নিয়েই ছাড়তো। আমার মনে হয় এইসব বড় বড় ইউটিউবারদের ক্ষেত্রে, যেমন ট্র্যাডিশনালদের ক্ষেত্রে শানুদা যখন ছেলে হয়, আমরা শুনেছি ভিডিওতে ওরা আগে থেকে বলে গেছিলো কিন্তু ছেলে হলে এই এই দেবে, মেয়ে হলে এই এই দেবে। ওদের ক্ষেত্রে এরকম বলে গেছিলো হয়তো, তো সেই জন্যেই ওরা দিয়েছে। আর ওরা যে পুরো পুরো যতক্ষণ ওদের বাড়িতে ছিল বার্গেনিং হয়েছে ততক্ষণ যে ওরা দেখিয়েছে তা কিন্তু না। বার্গেনিং এতগুলো টাকা একবারে কে দিতে চায়? পপিদি হাজব্যান্ডেরও কি মন ছিল এতগুলো টাকা একবারে দিয়ে দেওয়া? কিন্তু যখন দেখেছে কোনো উপায় নেই, ওরা নিয়েই ছাড়বে, তখন দিতে বাধ্য হয়েছে। কারণ টাকা যে যেভাবে ইনকাম করে, ওই ক্যামেরার সামনে আমরা যে দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট পঁচিশ মিনিটের ব্লগ দেখি, সত্যি ওটা শ্যুট করতে, এতগুলো লোককে রোজ রোজ খাওয়াতে, সব কিছু করতে কিন্তু কষ্ট হয়, সেটাও একটা খরচ সাপেক্ষ। তো কারোর ইচ্ছা হয় না যে টাকাগুলো এরা চাইলো আর দিয়ে দিল। তো সবারই টাকা ইনকাম করতে কষ্ট হয়, কারোর ওয়েটা আলাদা হয়। অনেকজনে দেখি বলে যে নিজেকে তো ইনকাম করতে হয় না রোদে ইয়ে করে, আমি দেখলাম কমেন্টগুলো পড়ে সত্যি খুব খারাপ লাগলো। তো সেই জন্য যা চেয়েছে দিয়েছে। তাহলে ও ওরা কি সমাজকে শিখিয়ে দিয়েছে, মানে কি মেসেজ দিচ্ছে যে ওরা যা চাইবে তাই দিয়ে দিবে, সেটা নয়। ওরাও কিন্তু যারা মাসিরা আসে তারাও কিন্তু বোঝে যে কাদের কতটা সামর্থ্য। তো যাদের, হ্যাঁ কিছু কিছু জন খুবই বেয়াদবি করে, মানে তারা বুঝতেই চায় না, তো ওদের সামর্থ্য আছে, ওরা চেয়েছে, এটাই ব্যাপার। তো যাই হোক, এই ছিল ভিডিও। সো কমেন্টগুলো পড়ে খুব খারাপ লাগলো। আমি দেখলাম পপিদিকে অনেকজন খুব বাজে বাজে করে বলেছে যে কেন দিয়েছে, আছে দিয়ে দিয়েছে, কোনো টাকার মায়া নেই, এমনি এমনি পাচ্ছে, এমনি এমনি কেউ কোনোদিন টাকা পায়নি। তার তার আজকের স্ট্রাগল, এমনি সাকসেসটা দেখলো, তার সেই স্ট্রাগলটাও দেখতে হতো। আর এখনও তো রোজ রোজ ওই এখন ঠাটা পড়া রোদেও কিন্তু ওরা ভিডিও বানায়, গরমের মধ্যেও রান্নার ভিডিও বানায়, তবেই কিন্তু টাকা দেয়। ওই ভিডিও না বানিয়ে ইউটিউব কি টাকা দেবে? কাউকে দেবে না। তো যাই হোক, এই ছিল ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। তার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।